নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে Putul Home Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো যে সব রকম সবজি বাড়িতে একটু একটু বেঁচে থাকা কিভাবে একটা তরকারি তৈরি করা যায় সেটাই দেখাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন আমি কি কি সবজি দিয়ে তৈরি করে নিচ্ছি। মানে রান্না ফ্রিজে যখন দেখলাম সব কিছু বের করার পরে সব কিছু দেখি একটু একটু করে আছে, যেমন সজনে ডাঁটা, বেগুন, গাজর, তারপরে কাঁচা কলা। কাঁচা কলাগুলো পেকে গেছে বলে আপনাদের দেখাচ্ছি, আর দিলাম না। তো এই যে দেখুন কলাগুলো পেকে গেছে, এটা দেবো না, ভালো লাগবে না, এটা দিয়ে অন্য কিছু করে নেব, অন্য কিছু রান্না করব। তো আমি সেই আলু এইসবগুলো দিয়ে আমি একটা সবজি রান্না করব, ভালো লাগবে খেতে, খুব ভালো লাগে ভাতের সাথে। তো কি দিচ্ছি মশলা বা কিভাবে করছি দেখুন, তাহলে আপনারাও এইভাবে বেঁচে থাকা সবজি দিয়ে একদিন একটা হয়তো সুন্দর করে রান্না তৈরি করে নিতে পারবেন। দেখুন এই সবজি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে দিলে কি হবে, সবজিগুলো ভাজার সাথে সাথে সেদ্ধও হয়ে যাবে। আর দেবো আমি হলুদ। এই দুটো জিনিস দিয়ে আমি ভাজবো আর তার সাথে সেদ্ধও করে দেবো। 10 মিনিট হয়ে গেল, আমি এটা ভাজতে বসিয়েছি। তো মাঝখানে একবার আরও উল্টে পাল্টে এগুলোকে সবজিগুলো দিয়েছি। আবার একবার আপনাদের দেখে দেখাচ্ছি কি সুন্দর লাগছে দেখতে, কালারফুল। কি কি সবজি দিয়েছি দেখুন, বেগুন, ডাঁটা, গাজর, আলু, এগুলো সব ছিল। ও আর একটু বিনস ছিল, মানে বেশি না, ছটা মতো ছিল। আর এখানে দেখুন আমি আদা গ্রেট করে দিচ্ছি আর লঙ্কা। ঝাল আপনারা যেমন খুশি খাবেন, ঝালটা যেমন খুশি খাবেন আপনারা, সেটা আপনাদের বুঝে। সেগুলোকে আবার আমি এইভাবে সেদ্ধ হতে দেবো।
দেখুন আমি একটুখানি দিয়ে দেবো মিষ্টি, আপনারা চাইলে চিনি দেবেন, আমি দিয়ে দিচ্ছি গুড়। তো গুড় আমি একটুখানি গলিয়ে রেখেছি এরকম নরম করে, আপনাদের যেটা ইচ্ছে, চিনি দিলে চিনি দিতে পারেন, গুড় দিলে গুড়, যেটা খুশি। এবার এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো একদম লো ফ্লেমে। তাহলে কি হবে, খুব সুন্দরভাবে এটা লো ফ্লেমে থাকলে সেদ্ধ হয়ে যাবে। তো চলুন আবার আমি এখন একটা ঢাকা দিয়ে দেবো। এবার দেখুন আমি ঢাকা খুলে আমি এটাকে ঢেলে নেব একটা জায়গায়। তারপর এটাকে আমি কিভাবে ছড়বো। আপনাদের আরেকটা কথা বলি, আমি না টমেটো দিয়েছি একটা, সেটা আপনাদের বলতে ভুলে গেছিলাম। যখন আমি পরে একবার সমস্ত কিছু মেশানোর জন্য করছি, মানে রেডি করছি, তখন দেখলাম যে টমেটোটা আছে, বলতে ভুলে গেছি আপনাদের। এই যে দেখুন সব দেখুন আমি একদম সিমে দিয়ে রেখেছিলাম বলে কি সুন্দর সব সেদ্ধ হয়ে গেছে, জলের প্রয়োজন পড়েনি দিতে। এখন ঢেলে রাখবো এটা থালার মধ্যে। প্রথমেই দিয়ে দেবো বড়ি, আমি প্রয়োজন মতো। এগুলোকে শুকনো কড়াইয়ে আগে আমি ভেজে নেব, তাহলে তেল খুব কম লাগবে, নাহলে যতটা তেল দেবো সব বড়িতে টেনে নেবে। দেখুন একটু ভাজা হয়ে গেছে, এখন এবার তেল কম টানবে, একটু তেল দিয়ে দিই। এখন দেবো দেখুন আমি একটা শুকনো লঙ্কা দেবো, পাঁচফোড়ন। আর এই জিনিসটা দিলে ব্যাস রান্না কিন্তু সম্পূর্ণ। এক চামচ দিয়ে দিলাম ভর্তি করে বেসন। এটা যদি দিয়ে দেন ব্যাস দেখবেন রান্নার যে একটা ছাড়া ছাড়া থাকে তরকারিটা, সেটা থাকবে না। তো এটা একটুখানি ভেজে নিতে হবে বেসন। দেখুন বেসনটা একদম হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি এগুলো। দেখুন আমার রান্না রেডি, খুব সুন্দর হয়েছে। আর এইভাবে কিন্তু একটুখানি সব মিশিয়ে নিতে হবে। সব সেদ্ধ হয়েছে কি সুন্দর দেখুন।
একদম সাধারণ ঘরোয়া রান্না কেমন লাগলো আপনাদের? পাঁচমিশালি সবজি দিয়ে আছে সজনে ডাঁটা, বেগুন, আলু, টমেটো, বরবটি, সমস্ত কিছু দিয়ে করেছি। আর লাস্ট মানে সবার শেষে তো দেখলেনই বেসন, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, বড়ি দিয়ে আমি এটাকে আবার ছকে দিলাম। তার আগে তেল দিয়ে ভেজেছি, সেটা দেখেছেন নিশ্চয়ই। তো আশা করি ভালো লেগেছে আজকে আপনাদের এই রান্না। ঘরে পড়ে থাকা কিছু সবজি দিয়ে একটা রান্না তরকারি হয়ে গেল ভাতে খাওয়ার জন্য। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আবার একবার মনে করে দেবো, প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রচুরভাবে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে আমার অসাধারণ রান্নাগুলোকে, যেগুলোকে আমি কুলিয়ে গুছিয়ে করে দিই, সবার কাছে পৌঁছে যায়, তৈরি করে নিতে পারে। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করব। নমস্কার।